RAGHU DAKAT official release date জানিয়ে দিল তাহলে BMS মানে Book My Show. Hey guys, welcome to my channel, আমি মহারাজা। ভেরি গুড মর্নিং। বললাম না আজকে ধামাকার পর ধামাকা, দেবদার ধামাকা শুধু। অফিসিয়াল আপডেট কি এটাই, এক্সক্লুসিভ কি এটাই? এবার আমার কিছু বলার আছে। এক তো হচ্ছে টিম, মানে টিম থেকে যারা অভিনয় করছেন তারা বলছেন 2রা অক্টোবর মানে দশেরাতে রিলিজ করবে রঘু ডাকাত। এতদিন এই কনফিউশনটা ছিল এবং আমি চিরকাল বলে এসেছি যে দেবদা তুমি রিলিজ করলে চতুর্থীর দিনই রিলিজ করো, শুক্রবার 26শে সেপ্টেম্বর ডেটটা আমার এখন মাথায় পুরো বসানো রয়েছে। এবার এখন আইএমডিবি থেকে যে রিলিজ ডেটটা এসছে সেটা টেন্টেটিভ রিলিজ ডেট নাকি সেটাই অফিসিয়াল রিলিজ ডেট? অ্যাকচুয়ালিতে দুর্গাপুজো রিলিজ বলে দেবদা পোস্ট করেছে, একবারও কিন্তু কোথাও রিলিজ ডেট মেনশন করেনি, যে কারণেই কিন্তু এই টাসেলটা বা এই জিনিসটা হচ্ছে। এবার দেবদারই কয়েকদিন আগে, মানে কিছুদিন আগে, জাস্ট এই কয়েকদিন বাদেই ধূমকেতু রিলিজ হচ্ছে। এবার ধূমকেতুর সাথে রঘু ডাকাতের যে গ্যাপটা সেটা খুব কম, মানে 40 দিনেরও গ্যাপ থাকছে না, তারপরে রঘু ডাকাত 40-42 দিনের মতন গ্যাপ থাকছে না, রঘু ডাকাত রিলিজ হয়ে যাচ্ছে। তো সেই গ্যাপটাকে যদি দেবদা বাড়াতে চায় তাহলে দশেরাতে দেবদা আসবে, আর যদি সেই গ্যাপটাকে দেবদা আর একটু কমাতে চায় মোটামুটি অষ্টমী নবমীতে আসবে। এবার আমি কিন্তু চাই যে এইসব গ্যাপ বা ইত্যাদির চক্করে যেন না পড়ে দেবদা। আমি চাই চতুর্থীর দিনই সিনেমাটা আসুক, যাতে প্রথম থেকে মানে পুজো শুরু হওয়ার থেকেই ইনিশিয়াল পিক আপটা পেতে শুরু করে রঘু ডাকাত এবং ইনিশিয়ালি ছবিটা চলতে শুরু করে, ঠিক আছে। আমি চাই না যে অন্য কোনো ছবির ওয়ার্ড অফ মাউথ স্ট্রং হয়ে যাক আর সেই ছবিটা ওয়ার্ক করা শুরু করুক আর রঘু ডাকাতের সেই জায়গাটা তৈরি না হোক। আমি চাই যে রঘু ডাকাত একদম প্রপারলি চতুর্থীতে রিলিজ হোক এবং পুরো পুজোটা আমরা রঘু ডাকাত নিয়ে মেতে থাকি, সেটা হোক চতুর্থী হোক পঞ্চমী হোক ষষ্ঠী হোক সপ্তমী, প্রতিটা দিন। এবারে না আমার ডিসাইডেড আছে, যদি ঠাকুরই দেখতে হয় তাহলে রাত্রিবেলা দেখবো ভাই, বা একদম ভোরবেলা দেখবো, এরকম দেখবো। কিন্তু ভাই আমি এবছর গোটা পুজোটা রঘু ডাকাতকে দিতে চাই, যে কারণেই আমি চাইছি না যে মিড পুজো মানে নবমী বা অষ্টমী ইত্যাদি টাইমে আসুক রঘু ডাকাত সিনেমাটা। কেন এই কথাগুলো বলছি আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। Thanks to Snehashis, Snehashis আমাকে পাঠিয়েছে। ও সত্যি মানে আমাকে দারুণ দারুণ কিছু আপডেটস পাঠায়, লাভ you এই বিষয়টার জন্যে। এবং অলরেডি এই আপডেটটা একটা ধামাকেদার আপডেট। কী হয়েছে, আইএমডিবিতে দেব অধিকারী যে পেজটা রয়েছে সেখান থেকে কিন্তু অফিসিয়ালি কিছু ধামাকা আসছে। কী ধামাকা? এখানে অফিসিয়ালি আইএমডিবি থেকে জানিয়ে দেওয়া হয়েছে রঘু ডাকাতের রিলিজ ডেট, এই যে নিচে লেখা রয়েছে রঘু ডাকাত সেপ্টেম্বর 2025, এখানে কিন্তু রিলিজ ডেট লিখে দেওয়া হয়েছে। এবং আমি তোমাদেরকে বলে দিই যে 2রা অক্টোবর তো রঘু ডাকাত রিলিজ করছে না, এইটুকু তোমাদের ক্লিয়ার করে দিতে পারি। কেন? কারণ আইএমডিবি পরিষ্কার লিখে দিয়েছে যে ইন সেপ্টেম্বরে রঘু ডাকাত রিলিজ করবে। এবার আইএমডিবিতে যে ডেটটা দেওয়া আছে সেটা হচ্ছে 30 সেপ্টেম্বর। 30 সেপ্টেম্বর পড়ছে অষ্টমী সম্ভবত। আমি তোমাদেরকে একটুখানি একদম বুকমাইশোয়ের ইয়েটা লিস্টটা খুলে এবং পুরো লিঙ্কটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এখানে ভালো করে দেখো রঘু ডাকাতের এখানে রিলিজ ডেটটা দেখো ভালো করে, আমি তোমাদেরকে একটু ভালো করে দেখাই। রঘু ডাকাতের রিলিজ ডেটটা ভালো করে দেখো, এখানে লেখা আছে 30 সেপ্টেম্বর। আমি একটা কাজ করবো, আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো ছবিটা।
তাতে তোমাদের সুবিধা হবে। পপুলার মুভি, সেখানে লেখা আছে 30th September, কিন্তু একটা সমস্যা আছে। সমস্যাটা কীরকম? কারণ এখানে কিছু রিলিজ ডেটের গন্ডগোল আছে। যেরকম দেখো, এখানে হবুচন্দ্র রাজা হবুচন্দ্র মন্ত্রী রিলিজ ডেট দেওয়া আছে 31শে ডিসেম্বর 2025। এটা তো অনেক দিন আগের ছবি, হলেই রিলিজ করেনি ছবিটা, ঠিক আছে। ধূমকেতু 14ই আগস্ট ঠিক আছে, বাকিগুলো মোটামুটি ঠিকই আছে, বাকিগুলো ঠিকই আছে, বাকি দেবদার যা যা ছবি ছিল সেগুলো রিলিজ ডেট মোটামুটি একদম পারফেক্ট আছে। তবে এই সিনেমাটা মানে পার্টিকুলারলি রঘু ডাকাতের যে 30শে সেপ্টেম্বর ডেটটা, সেটা আমি পার্সোনালি চাই না, ঠিক আছে, পরিষ্কার কথা। কারণ ওটা মিড পুজো পড়ছে, মিড পুজো রিলিজ আমরা চাই না। আমরা চাই একদম পুজো শুরু হবে আর তখন থেকেই কিন্তু আমরা রঘু ডাকাত দেখব। এবার আমার যেটা মনে হয় যে দেবদা 26 তারিখেই রিলিজ করবে, 30 তারিখে রিলিজ করবে না। তবে এইটা কিন্তু আইএমডিবি জানাচ্ছে। আইএমডিবি কিন্তু আবারও বললাম, আইএমডিবিকেই সম্পূর্ণভাবে বিশ্বাস করতে হবে এরকমটা কিন্তু নয়, কারণ আইএমডিবি অলরেডি একটা জায়গায় লিখে রেখেছে যে 31শে ডিসেম্বর 2025-এ আবার নাকি হবুচন্দ্র রাজা গোচন্দ্র মন্ত্রী রিলিজ করবে। এটা তো নয়, বক্স অফিসে তো ওই ছবিটা রিলিজই করেনি কোনোদিন। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে সেপ্টেম্বরের টাইমটা বলি। সেপ্টেম্বরে এক্স্যাক্টলি 26 তারিখে হচ্ছে চতুর্থী, 27 তারিখে পঞ্চমী, 28 তারিখ থেকে শুরু হচ্ছে দুর্গাপুজো ফেস্টিভ্যাল, ঠিক আছে। 28 তারিখে হচ্ছে ষষ্ঠী, ঠিক আছে, এবং তারপরে 29 তারিখে সপ্তমী আর 30 তারিখে মহা অষ্টমী। এই দেখো দেখিয়ে দিয়েছি, 30 তারিখে মহা অষ্টমী। তো মহা অষ্টমীর দিন অবশ্যই কিন্তু আমার মনে হয় যে মহা অষ্টমীর দিন পিক আপ নেবে ছবিটা। তো প্লিজ দেবদা, আমার কাছে আমার কথা যদি পরিষ্কার শোনো, আমার একটাই কথা মনে হয়, 2রা অক্টোবর এই সিনেমাটা রিলিজ করবে না, আর যাই হোক, ঠিক আছে। পুজো শেষ হয়ে যাবে আর দেবদা নিয়ে আসবে সিনেমা, ইম্পসিবল ব্যাপার, এটা হবে না। এটা যেই বলেছে, মানে টিম যেভাবে বলেছে, সেটা অ্যাকচুয়ালি তো হয়তো তার কাছে ঠিকঠাক ইনফরমেশন নেই, বা তাদেরকে হয়তো সেরকমভাবেই জানানো হচ্ছে যাতে সে, আমার মনে হয় না এটা হবে। আর দুর্গাপুজো রিলিজ দেবদা বলে দিয়েছে যখন, পুজোর শুরু হওয়ার সময় থেকেই তোমরা এই ছবিটা দেখতে পাবে। এবার চতুর্থী থেকে সম্ভবত আমরা এই ছবিটা দেখতে পাবো, সেটা 26শে সেপ্টেম্বর। কারণ মনে করে দেখো, দেবদা চিরকাল যত ছবি রিলিজ করেছে সব ওই চতুর্থীর টাইমটাতে, ওই টাইমটাতে করেই রিলিজ করেছে, ঠিক আছে। এটা হচ্ছে সবথেকে বড় কথা, মানে যত কিছু রিলিজ করেছে আর কি, সেগুলো সব ওই চতুর্থীর টাইমটা করে রিলিজ করেছে। টেক্কা হোক, সেটা আগের যা যা ছবি ছিল ওই চতুর্থী পঞ্চমী ওই টাইম করে রিলিজ করেছে। এবং যেহেতু ওই দিনটা শুক্রবারও আছে, তাই আমি তো চাই যে প্রতিটা দিন আমরা রঘু ডাকাত নিয়ে মেতে উঠি এরপরে, মানে আফটার ধূমকেতু। এবং ধূমকেতু ছবিটাও মানে পুজোর সময় চলুক। আমি তো চাইবই যে আমি দেবদার ফ্যান, আমি দেবদারই চাইবো যে ভাই দেবদাই দুটো ছবি, দেবদার দুটো ছবি রাজত্ব করুক, দুটো ছবি দাপিয়ে ব্যবসা করুক দুর্গাপুজোর সময়। এবার তোমাদের কার কি মতামত? এই যে একটা কনফিউশন, একটা কনফিউশন তো ক্লিয়ার হয়ে গেছে যে 2রা অক্টোবর আসছে না ছবিটা, তো এই কনফিউশনটা ক্লিয়ার হয়ে গেছে, ওটাকে বাদ দিয়ে দাও। এবার তোমরাই বলো যে এই কনফিউশনটা আবার ক্রিয়েট হলো যে 30শে সেপ্টেম্বর নাকি 26শে সেপ্টেম্বর। আমাকে যদি জিজ্ঞেস করো, আমার কেন জানি না মনে হয় 26শে সেপ্টেম্বর, যদিও আমি কিন্তু কোনোভাবে রঘু ডাকাত টিমের সাথে কথা বলিনি রিলিজ ডেট সম্পর্কে, ঠিক আছে। তো দেখা যাক, সময় এগোলে আমরা বাকি সব উত্তর পাবো। আমি শুধু চাইছি দেবদা আফটার ইয়ে তোমার কী যেন বলে, আফটার ধূমকেতু রিলিজ ডেটটা, প্রপার রিলিজ ডেটটা জানিয়ে দিক, তাহলে আমাদের এই কনফিউশনটাও ক্লিয়ার হয়ে যায়। এবং আমি চাই যে 26শে সেপ্টেম্বরই আসুক, যাতে গোটা পুজোটা আমরা শুধু দেবদাকে নিয়েই বাঁচতে পারি এবং পাবলিক, সারা বাংলার পাবলিক, তারা যেন গোটা পুজোটা শুধু রঘু ডাকাতকে নিয়েই সেলিব্রেট করতে পারে। চতুর্থীর দিন একবার ফ্যামিলির সাথে দেখতে যাবে, সরি চতুর্থীর দিন একা দেখতে যাবে, পঞ্চমীর দিন ফ্যামিলির সাথে দেখতে যাবে, ষষ্ঠীর দিন বন্ধুদের সাথে দেখতে যাবে, সপ্তমীর দিন গার্লফ্রেন্ডের সাথে দেখতে যাবে, আর তারপরে আর বাকিগুলো তো আরও স্পেশাল স্পেশাল মানুষ আছে না, কত মানুষের, তো সেই মানুষের সাথে দেখতে যাবে বাকি দিনগুলোতে। তো এইভাবেই চলতে থাকবে সিনেমাটা, ঠিক আছে? এটা আমার মনে হয় সবথেকে ভালো হয়। আর দুর্গাপুজোর ওই যে 7টা দিন, ওই 7টা দিন ম্যাসিভ কালেকশন হয় সিনেমার, ঠিক আছে? তো ওই 7টা দিনের কালেকশনটা দরকার, ঠিক আছে? পরিষ্কার কথা। I hope so যে দেবদা এই ভুলটা করবে না যে 26 তারিখের পরে রিলিজ করবে। এবার দেবদা বিচক্ষণ ব্যক্তিত্ব, তিনি যেটাই মানে করবেন সেটাই শিরোধার্য। আমার মনে হয় যে তিনি বুঝে শুনেই করবেন। তোমাদের কার কি মতামত ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।